হুমায়ূন আহমেদের পরিবারকে ঘিরে কিছু ঘটনা উঠে এসেছে, যেগুলো হুমায়ুন ভক্তদের আশাহত হবার বা হুমায়ূন আহমেদের জীবন নিয়ে কিছু বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনের ব্যাপারটা যে আছে, এটা চলচ্চিত্র প্রিভিউ কমিটি যারা আছেন তাদের বরাত দিয়ে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে।
আপা, মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুকের সর্বশেষ স্ট্যাটাস এটা লিখেছেন যে আরে আর এত কাউকে ছোট করা হয়েছে না বড় করা হয়েছে সেটা তো ছবি দেখলেই বোঝা যাবে, দর্শকরা যার যার বিচার বুদ্ধি খাটিয়ে বুঝতে পারবে।
হুম হুম হ্যাঁ,
জীবনের জটিল অঙ্ক, অসহায়ত্ব, এইসব অবগাহন করার মতো ম্যাচুরিটি এবং সেন্সিবিলিটি আমাদের দর্শকদের আছে। Let them watch and feel. এইটা একটা। আর একটা বলছেন উনি যে আমাদের তো ছবি দেখাইতে কোনো ভয় নাই, হুমায়ুন ভক্তদেরও নিশ্চয় ছবি দেখতেও কোনো ভয় নাই।
জি, হুম হুম
আর একটা কথা, হুমায়ুন কারো স্বামী হইতে পারেন, বাবা হইতে পারেন, কিন্তু হুমায়ুন নামে যে বিশাল আকাশ আমাদের ঘিরে রাখছে, এইটার মালিক কেউ না, জগতের সবকিছু মালিক মালকিন হওয়ার চেষ্টা করা বোকামি।
হুম
এই যে এটা মালকিনকে নিশ্চয়ই বোধহয় আপনি সম্ভবত।
আচ্ছা, আমি ঠিক নিশ্চিত না উনি কাকে ইঙ্গিত করে এটা বলেছেন।
তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
অবশ্যই লেখক হুমায়ূন আহমেদ সবার, উনি লেখক হুমায়ূন আহমেদকে নিয়ে যদি ছবি বানাতেন তাহলে হয়তোবা আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করতাম। উনি হুমায়ূন আহমেদের পারিবারিক জীবন, ব্যক্তিগত বিষয় নিয়ে ছবি বানানোর অধিকার আসলে আমার মনে হয় নেই, আমার মনে হয়
আপনার কি মনে হয় আপনার সাথে কি তার কোনো বিরোধ ছিল, কিংবা হুমায়ুন পরিবারের সাথে কোনো বিরোধ ছিল?
কখনোই না।
মানে এরকম কেন করতে যান, এটা আপনার
এখন ওনার মনের মধ্যে ছিল কিনা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আসলেই আমার জানা মতে কোনো বিরোধ ছিল না। আমার জানা মতে হুমায়ূন আহমেদের বিশাল জীবনের কখনোই, আমি যতদূর দেখেছি ওনার উপস্থিতি আমি কখনোই দেখিনি। এই বিশাল আকাশের নিচে এসে দাঁড়াতে আমি ওনাকে আগে কখনোই দেখিনি। এই বিশাল আকাশের কোনো পাশে মেঘ আছে কিনা এবং সেই মেঘটি কতখানি বানানো, ওই মেঘটির দিকেই তার বেশি আগ্রহ লক্ষ্য করছি। তো বিশাল হুমায়ুনকে নিয়ে ছবি বানানোর জন্য কেউ যদি চান এবং তাকে নিয়ে পরিপূর্ণভাবে যদি গবেষণা করেন, অবশ্যই হুমায়ূন আহমেদকে নিয়ে প্রচুর গবেষণা হওয়া উচিত, হুমায়ূন আহমেদের লেখনী নিয়ে গবেষণা হওয়া উচিত এবং হুমায়ূন আহমেদের জীবনের অনেক চমৎকার কিছু ব্যাপার আছে সেগুলো নিয়ে গবেষণা করে ছবি হওয়া উচিত। এবং সর্বশেষে একটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আনন্দবাজার পত্রিকার যে রিপোর্টটি হয়, সেই রিপোর্টার যখন আমাকে তথ্যটি জানান, আমি যখন বিস্মিত হই এবং আমি তাকে সরাসরি জিজ্ঞেস করি যে আমি বাংলাদেশের মিডিয়ার কাছ থেকে এরকম কোনো তথ্য পাইনি, আপনি কি করে নিশ্চিত হচ্ছেন যে এটি হুমায়ূন আহমেদের জীবন নিয়ে বানানো ছবি? তিনি আমাকে তখন বলেন তার কাছে প্রমাণ আছে। আমি বারবার বলার পরও তিনি আমাকে তখন প্রমাণটি দেননি, যেটি গতকাল একটি রিপোর্টে আমার আশঙ্কা যে একদম সত্য সেটি প্রমাণিত হয়েছে, যেখানে সেই রিপোর্টার ইন্টারভিউতে বলেছেন যে এই চলচ্চিত্রের পরিচালক নিজে আনন্দবাজার পত্রিকাকে জানিয়েছেন যে এই ছবিটি হুমায়ূন আহমেদের জীবন নিয়ে বানানো এবং ছবির সাথে সংশ্লিষ্ট অনেকেই এই পত্রিকার রিপোর্টারকে এই বিষয়টি, মানে আনন্দবাজার পত্রিকার রিপোর্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন।
এটা বাংলা ট্রিবিউনে এসেছে। এখন যদি যিনি রিপোর্ট করেছেন, যার রিপোর্টের জের ধরে আসলে বাংলাদেশে আলোচনাটা শুরু হয় আনন্দবাজারের, তিনি যদি প্রমাণ করে দেন যে তাকে চলচ্চিত্রের একদম কলাকুশলীদের পক্ষ থেকে এবং সংশ্লিষ্টদের পক্ষ থেকে সরাসরি পরিচালক নিজেই যদি জানান যে তিনি হুমায়ূন আহমেদের জীবন নিয়ে ছবি করছেন, তাহলে এখন আবার কথা ঘুরে যাবার পিছনে সেটা আরো আশঙ্কাজনক যে কেন একই জন এক এক সময় এক এক কথা বলছেন। কারণ আপনারা বোধহয় পূর্বের রিপোর্টগুলো যেগুলো নভেম্বর মাসে হয়েছে ওগুলো একটু মনে করলেই দেখবেন, সেখানে যেরকম লুকোচুরি করা হয়েছে, এখন একটু ডিপ্লোম্যাটিক্যালি না বলার চেষ্টা হচ্ছে, কিন্তু স্পষ্ট কোনো উত্তর আমি এখনো পাইনি।